কমিউনিটি হচ্ছে যেগুলো পোস্ট করে, ছবি পোস্ট করে, ভিডিও না, সেইগুলো ছবি পোস্ট করে সেইগুলো। ও, বুঝতে পারছি। তার মানে ভিডিওতে কমেন্টে শো না হলে তার যদি দেখলাম যে পোস্ট গুনা তোমার ইউটিউবেতে দেওয়া আছে, তাদের পোস্ট যায়া কমেন্টটা করে দিয়ে আসবো, সেটাই বলছেন না? হুম, ঠিক আছে। কিছু করি নাই, আজকে কাজে গেছিলাম। কাজে তো তার মানে একজন লোক আসে নাই, সে কারণে বাড়িতে ঘুরে এসেছি। এসে যে খাওয়া দাওয়া করে অল্প আপনার লাইফে গেছিলাম, আকাশ দাদার লাইফে গেছিলাম, আমার আর একটা ফ্রেন্ড আছে তার লাইফে গেছিলাম, একটু কমেন্ট টমেন্ট করলাম, একটু কথা টথা বললাম, করে আর কি এই যে এখন আবার আমি একটু আমার লাইফে আসলাম একটু খেয়ে, আর কিছু না। কারণ দেখেন সবাইকে তো একটু টাইম দিতে লাগবে না। এখন যদি এই জায়গায় যদি থাকি, সবার সাথে একটু বন্ধুত্ব করলে সবার কাছে যেতে লাগবে, সবাইকে একটু টাইম দিতে লাগবে। কারণ আমি কাজ করি না, সবার সাথে তো যেসমকে আমি টাইম পাই সবারটাই যাই, আর যেসম টাইম না পাই সেসমকে আমি অল্প মোবাইল দেখলে দেখি, না দেখলে ওইরকম করে আমি শুয়ে পড়ি। কারণ আমরা কাজ করে খাই, এখন কাজ করতে খাইতে লাগলে তো সবসময় তো আর মোবাইলটা তো আর ধরন যায় না না। যে সময় টাইম পাই আমি সবার লাইফে যাই, সবার সাথে বন্ধুত্ব করবার নিগে আমার ভালো লাগে। সবার সাথে বন্ধুত্ব করলে, সবাই যদি বন্ধুত্বটা হাত বাড়ায় তাহলে তো আগাইতে পারবো। আপনিও আগাইতে পারবেন, আমিও আগাইতে পারবো।